দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে BLACK AND WHITE চলে এসেছি। BLACK AND WHITE থেকে আমি সুন্দর সুন্দর কিছু জুতো দেখিয়ে দিব, স্লিপার দেখিয়ে দিব। আর কি কি আছে এখানে? পেন্সিল হিলও আছে।
পেন্সিল হিল আছে, পেন্সিল হিল
আচ্ছা আচ্ছা, কি কি আছে এখানে আমি হাসানের কাছ থেকে জেনে নেব। হাসান কেমন আছো?
ভালো আছে আপু, আপনার শরীর ভালো আছে আপু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসান তুমি আমাকে বলো তো তোমার দোকানে কি কি আছে লেডিস আইটেমের মধ্যে?
আমাদের দোকানে ব্যাংককের শু আছে, পার্টি শু আছে, স্যান্ডেল আছে,
আচ্ছা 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 আচ্ছা, তুমি ক্যামেরা দিকে তাকায় বলো, তারপরে আমরা বাকিগুলো দেখাই দেব। বলো তো।
স্যান্ডেল শু আছে, পার্টি শু আছে, ফ্যান্সি স্টাইলের শু আছে, স্যান্ডেল আছে, রাফিউর জন্য আছে।
আচ্ছা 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 আচ্ছা, রাফ ইউজ করার জন্য। ঠিক আছে, আমরা কিছু স্যান্ডেল থেকে শুরু করি। আসো আমাকে স্যান্ডেল থেকে দেখায় দাও।
হ্যাঁ অবশ্যই
কোথায় থেকে নিব ভাই বলো? এই সাইড থেকে নেই, এই সাইড থেকে এই নাগরা টাইপের এগুলো বলো তো কেমন প্রাইস রাখছো?
স্যান্ডেল। হ্যাঁ, এগুলো আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো ফিক্স বিক্রি করতেছি আমরা 600 করে।
ইন্ডিয়ান প্রোডাক্ট 600 করে।
জি
তো দর্শক এই যে 600 টাকা করে এই নাগরা টাইপের এগুলো নিতে পারেন। সাইজ আছে তো না? সাইজ আছে।
জি, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের।
আচ্ছা তুমি ক্যামেরার সামনে আসো, ক্যামেরার সামনে এসে এসে দেখাও।
আমাদের এগুলো
এটা হচ্ছে আমরা কততে পাবো?
600 করে, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের।
600 টাকা করে, 600 করে আপনারা নিয়ে নিতে পারবেন এখানে 600 টাকা করে। ঠিক আছে, আর আমি আগে স্যান্ডেল টাইপের গুলো আগে দেখাই দিয়ে তারপরে পেন্সিলে যাব। ঠিক আছে, নিচের গুলো আমাকে একটু বলো তো।
এগুলো 500 করে, 500 করে।
500 টাকা করে।
এগুলো টি শেপ, ছোট হিলের,
আচ্ছা, এগুলো মনে হয় একদমই মানে ছোট হিল।
ছোট হিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমাকে একটা হিল দেখায় দাও তো, একটা হিল যে কোনো একটা দেখায় দাও। এই যে দেখেন, এতটুকু আপনারা পেয়ে যাবেন।
এগুলো টি শেপ,
তো যারা এই টাইপের চাচ্ছেন, যারা আমরা বড় হিল চাচ্ছি না, আমরা ছোট চাচ্ছি, তারা এগুলো নিয়ে নিতে পারেন। আর এটা সাইজ আছে খুবই সুন্দর, এগুলো হচ্ছে 500 টাকা করে, খুবই সুন্দর। ব্ল্যাক ছাড়াও এখানে আরো কয়েকটা কালার আছে, দুইটা অফ হোয়াইট কালার আছে, ব্ল্যাক আছে।
দুইটা কালার আছে।
তো এগুলো আপনারা 500 টাকা করে নিয়ে নিতে পারেন রাফ ইউজের জন্য। তো এই যে দেখেন, হ্যাঁ ছোট হিলের মধ্যে আমরা দেখাই দিছি 500।
এটাও ছোট হিল। তারপর একটু যদি লোকেশনের জন্য যদি পড়তে চান, এগুলো আছে একটু গর্জেস, এগুলো আবার একবার রিজনেবল প্রাইসে 700 করে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, 700 টাকা করে, 700 টাকা করে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। পার্টির জন্য অনায়াসে আপনারা পরতে পারেন, শাড়ি সালোয়ার কামিজের সাথে বা লেহেঙ্গার সাথে আপনারা ক্যারি করতে পারেন। তো এগুলার হচ্ছে, এটার একটু দেখাই দাও তো কতটুকু ইয়ে আছে।
এটা আবার 2 ইঞ্চি হিল, গ্লাস হিল 2 ইঞ্চি,
হ্যাঁ আচ্ছা, 2 ইঞ্চি গ্লাস হিলের মধ্যে আপনারা 2 ইঞ্চি পাবেন। তো এটা শাড়ি হচ্ছে লেহেঙ্গা আপনারা সালোয়ার কামিজের সাথে ক্যারি করতে পারেন। তো যদি ভালো লাগে, এটার কয়টা ইয়ে আছে?
দুইটা কালার, গোল্ডেন
দুইটা কালার। হ্যাঁ আচ্ছা রাখো, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, গোল্ডেন অ্যান্ড সিলভারের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন, BLACK AND WHITE থেকে।
সিলভার।
এই পাশেরগুলো একটু বলে দাও।
এগুলো আবার 500 করে, 500 করে এগুলো।
500 করে। আচ্ছা আচ্ছা, এই সাইডে 700 করে।
এগুলো আবার 700 করে।
আচ্ছা, এখন আমরা উপরের দিকে আসি। এগুলো বলো তো আপু আন্টিদের জন্য এই সাইডে স্যান্ডেলগুলো, হ্যাঁ ফ্ল্যাট, খুবই সুন্দর।
এগুলো ফ্ল্যাট স্লিপার, এগুলো 500 করে সেল করতেছি।
তো দর্শক দেখেন 500 টাকা করে এত সুন্দর সুন্দর ফ্ল্যাট স্যান্ডেলগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এই সাইডেগুলো কেমন রাখছো গর্জিয়াসগুলো?
আবার এগুলো আমাদের পাকিস্তানি কারচুপি, এগুলো আমরা ফিক্স বিক্রি করতেছি 800 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি লেহেঙ্গার সাথে কিন্তু ম্যাচিং করে পরলে কিন্তু ভালোই লাগবে।
জি, এটা আবার আরেকটি ডিজাইন আছে, একটু গর্জিয়াস, একটু সিম্পল উইথ স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত ইঞ্চি?
এটা আবার 4টা কালার, এগুলো 2 ইঞ্চি করে।
এগুলো কত ইঞ্চি হিল? 2 ইঞ্চি করে হিল। আচ্ছা 2 ইঞ্চি তো, হ্যাঁ হিলের ইয়াগুলো আমরা পিছন সাইডটা একটু দেখাই দিই।
জি, একটু দেখা দিই হিলটা, তাহলে বুঝতে পারবে। এগুলো আবার পিছনের সাইডটাও একটু গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বাহ, খুব সুন্দর। এগুলা হচ্ছে প্রাইস আমি বলে দিচ্ছি, এটা বলো তো ভাইয়া কত?
800 করে এগুলো।
800 টাকা করে আপনারা নিতে পারবেন। কালার আছে কয়েকটা কালার, এই দেখেন ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকের ছাড়াও অফ হোয়াইট কালার আছে, পেস্ট আছে, পিঙ্ক কালার আছে।
4টা কালার, পেস্ট আছে, পিঙ্ক কালার আছে।
তো 800 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কেমন রাখছো? এই যেটা, হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক অ্যান্ড হোয়াইট, এগুলা 700 করে।
এগুলো 700 করে।
আচ্ছা, এগুলো 700 করে। আর এগুলা হচ্ছে এরকমই নিতে পারবেন, এরকমই নিতে পারবেন। তো যারা এই টাইপের চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন BLACK AND WHITE থেকে। আর এই সাইডের দিকে বলো তো ভাই।
এগুলো আবার একটু প্রাইস একটু রিজনেবল বিক্রি করতেছি। এগুলো কারচুপি, পাকিস্তানি কারচুপি, এগুলো 800 করে সেল করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি কারচুপি। আচ্ছা, আমি হিলটা দেখিয়ে দিচ্ছি। এই যে 800, 1000, 1200 টাকার মধ্যে আপনারা কিন্তু BLACK AND WHITE থেকে গর্জিয়াস গর্জিয়াস হিলগুলো আপনারা নিতে পারবেন। এইখানে পেন্সিল হিলও আছে, এগুলোও আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি যে দামটা বলেছি এই দামের মধ্যে নিতে পারবেন। তাছাড়া আসেন, আমি আসো তো ভাইয়া, এখানে আসো, সামনের দিকে আসো। যারা শু চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন সিম্পলের মধ্যে, একদম ভেরি ভেরি সিম্পল। এগুলাও কিন্তু আপনারা অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন BLACK AND WHITE.
এগুলো আবার ফ্ল্যাটের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এগুলা কেমন প্রাইস রাখছো ভাইয়া?
এগুলো গর্জিয়াস, এগুলো রাখতেছি 700 করে।
700 টাকা করে, 500 করে।
এগুলো বিক্রি করতেছি 500 করে। সিম্পল যেগুলো আছে এগুলো 500 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই সাইডে আসো ভাইয়া।
আবার একটু যদি হিল টাইপ পড়তে চান, সমান হিল, ফ্ল্যাট হিলের ভিতরে, এগুলো আবার এগুলোর ভিতরে আবার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সামনে যাও, সামনে যাও। আচ্ছা
এগুলো আবার বিক্রি করতেছি আমরা, এগুলো আবার নতুন চলতেছে এখন, রানিং ডিজাইন এগুলো।
আচ্ছা, ক্যামেরা সোজা করে ধরো ভাইয়া। হ্যাঁ আচ্ছা, রানিং ডিজাইন, এগুলো কেমন রাখছো?
এগুলো আবার রানিং ডিজাইন, এগুলো ফ্ল্যাট হিল, এগুলো রাখতেছি 700 করে।
700 করে। তো এই যে দেখেন ডিসপ্লেতে আছে, এখানে দুইটা কালার আছে। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এরকম 700 টাকার মধ্যে একদম রিজনেবল প্রাইজের মধ্যে BLACK AND WHITE থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনের স্যান্ডেলগুলো নিতে পারবেন, শুজগুলো নিতে পারবেন, পেন্সিল হিলগুলো নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, তুমি আমাকে এই সাইড থেকে কিছু দেখিয়ে দাও।
আবার যদি একটু
হ্যাঁ হ্যাঁ বলো।
থাইল্যান্ডের প্রোডাক্ট আমাদের বসে হোলসেল দেয়, হোলসেল প্রাইসে আমরা সেল করতেছি এগুলো।
থাইল্যান্ডের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমরা হোলসেল দিচ্ছ?
জি, হোলসেলও দিই, হোলসেল প্রাইসে আমরা সেল করতেছি, মানে কাস্টমারের খুশির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশির জন্য
কেন এগুলো আমরা সেল করতেছি 800 করে। কেন এগুলো আবার শোরুমেতে নিতে গেলে এগুলো আবার নিতে পারবেন 1200, 1300, 1500 করেও সেল আছে, বাট আমাদের BLACK AND WHITE আমরা রিজনেবল 800 করে সেল করতেছি এগুলো।
800 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, এগুলো খুব আরামদায়ক। 800 টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন, আপনারা দেখে নেন, এখানে বিভিন্ন কালার আছে। এই যে দেখেন, এগুলো কেমন রাখছো? এগুলো একদমই পানির দামে রাখছে, এগুলো
এগুলো একবারে হোলসেল প্রাইস, একবারে রিজনেবল প্রাইস। এগুলো রাখতেছি আমরা 600 করে।
600 টাকা করে। তো দেখেন দর্শক, 600 টাকা করে আপু আন্টিদের যদি লাগে এই টাইপের নিয়ে নিতে পারেন BLACK অ্যান্ড WHITE থেকে।
এগুলো আবার রাফির জন্য বেটার।
আর ডক্টর কত রাখছো?
এগুলো ডক্টরটি রাখতেছি 500 করে।
500 টাকা করে, এর থেকে আর কম হয় না। মানে এত সুন্দর আর আরামদায়ক এই প্রোডাক্টগুলো। এই সিলভারগুলো কেমন রাখছো?
সিলভারটি আবার এগুলো আবার ইন্ডিয়ান জুতো, এগুলো আবার ইন্ডিয়ান জুতো, এগুলো রাখতেছি আমরা একবার রিজনেবল হোলসেল প্রাইস 600 করে।
আচ্ছা আচ্ছা, 600 করে। আচ্ছা, এগুলো সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, যদি লাগে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের।
দর্শক, BLACK AND WHITE একটা কার্ড আমি শো